দেখলাম নারায়ণগঞ্জ আড়াই হাজারে বিএনপির এক নেতারা এক মানুষের ঘর ভাড়া নিয়েছে, অফিস বানাবে। দশ মাস হয়ে গেছে ঘর ভাড়া নিয়ে ভাড়ার টাকা দেয় না। গতকালকে লোক যখন টাকা চাইতে গেছে ভাড়ার টাকা, ওই লোককে এমন ভাবে পিটাইছে হসপিটালে নিয়ে যাওয়ার আগেই লোকটা বিদায় নিয়ে চলে গেছে, মৃত্যুবরণ করেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। অপরাধ কি? তার ঘর ভাড়া নিয়েছে, বিএনপির অফিস করেছে, তার অপরাধ সে ভাড়ার টাকা চাইলো কেন? পিটাইয়া পিটাইয়া পৃথিবী থেকে বিদায় করে দিয়েছে। আমরা বলতে চাই চব্বিশের গণঅভ্যুত্থানের পরে নিরপরাধ একজন মানুষ ভাড়ার টাকা চাইতে গিয়ে পিটাইয়া মারা হবে, এমন দৃশ্য দেখার জন্য কি আমরা দেশ স্বাধীন করেছিলাম? ইটে দিয়ে মানুষ মেরে মেরে হত্যা করা হবে এমন দৃশ্য দেখার পরে দেখার জন্য আমরা কি বিপ্লব করেছিলাম? আল্লাহর quran বলেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকা আন্নামা কাতালান নাসা জামিয়া। নিরপরাধ একজন মানুষকে হত্যা করা মানে হলো তামাম পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করার শামিল। জোরে বলেন নাউজুবিল্লাহ। আজকে রাস্তাঘাট চাঁদাবাজি কোনোটা কি বন্ধ আছে? বরং আওয়ামী লীগ আমলে যা যা চলতো এখন আরো স্পিড বেড়ে গেছে। কথা কন না কেন? সব জায়গায় চলতেছে। আজকে বাংলাদেশে যারা রাজনীতি করে, যদি বলা হতো রাজনীতি করতে গিয়ে চাঁদাবাজি করা যাবে না, আমার মনে হয় বাংলাদেশে এইটটি পার্সেন্ট যারা রাজনীতি করে এরা রাজনীতি করা বাদ দিয়ে দিত। কথা কন না কেন? তার কারণ বাংলাদেশের যারা রাজনীতি করে এদের যদি প্রশ্ন করেন যে তোমরা যে রাজনীতি করো তোমাদের উদ্দেশ্য কি, এদের কোনো উদ্দেশ্য নাই। উদ্দেশ্য হলো চাঁদাবাজি করে টাকা ইনকাম করে রোজগার করা। কথা কন না কেন? এদের রাজনীতি হলো জীবিকা উপার্জনের মাধ্যম। চাঁদাবাজি বন্ধ হয়ে গেলে বাংলাদেশের রাজনীতি চলবে না। শুধু যারা বাংলাদেশে quran সুন্নাহর আইন কায়েম করতে চায় এদের তো চাঁদাবাজির টাকার দরকার নাই, আল্লাহর আইন চাই। এই জন্য কিছু লোক রাজনীতি করতে পারে। চাঁদাবাজি বন্ধ হলে রাজনীতি থাকবে। আজকে দুই দল চট্টগ্রামের রাউজানে একই দলের দুই গ্রুপ, এক গ্রুপ আর এক গ্রুপকে এমনভাবে চাঁদাবাজি করতে যে পিটেচ্ছে, সিনেমা স্টাইল ফেল। এই দৃশ্যগুলো দেখার জন্য আমরা কি দেশে বিপ্লব করেছিলাম? আজকে ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় আমওয়াতুন, এরা মরে গেছে এমন কথা কখনোই তোমরা বলবা না। বাল আহিয়াহু, বরং এরা হলো জীবিত। ইনদা রব্বিহিম ইউরজাকুন, এই মানুষগুলো আল্লাহর পক্ষ থেকে ওই জান্নাতের ভেতরে তারা রিজিক প্রাপ্ত হয়ে থাকে। তার মানে আমরা প্রথম নম্বর বুঝতে পারলাম সূরা বাকারার একশো চুয়ান্ন নম্বর আয়াতের ভেতরে আল্লাহ তাআলা বললেন শহীদেরা কখনোই মরে না। আর সূরা আনফালের একশো উনসত্তর নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বললেন শুধু মরে না তা নয়, এই মানুষগুলোকে আল্লাহ তাআলা জীবিত রাখার পরে বসে বসে রাখেন না, আল্লাহ তাআলা তাদেরকে রিজিক প্রাপ্ত করে থাকেন। হাদিসের মধ্যে নবী বলেন, এই আয়াতের ব্যাখ্যায় রাসূল বর্ণনা করে বলে, এই মানুষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন সবুজ পাখি করে ওই জান্নাতের মধ্যে রেখে দেয়। এই শহীদগুলো সবুজ পাখি হয়ে জান্নাতের মধ্যে ঘোরাফেরা করতে থাকে, ওই সবুজ পাখি করে জান্নাতের মধ্যে তারা পর্যবেক্ষণ করতে থাকে। আর সবুজ পাখি হয়ে ওই জান্নাতের মধ্যে থাকার পরে আল্লাহ তাআলা তাদের যেই জীবন দান করেছেন ওই জান্নাতের মধ্যে তারা ফলমূল ভক্ষণ করতে থাকে। তার মানে বোঝা গেল এই দুনিয়ায় যারা জীবন দিয়ে বিদায় নিয়ে চলে যায় এরা মরে না, বরং শাহাদাত বরণ করার সাথে সাথে আল্লাহ তাআলা তাদের জান্নাতে ঢুকায়া দেয়। আর জান্নাতের ভেতরে একজন জান্নাতি হিসেবে তারা রিজিক প্রাপ্ত হয়ে থাকে। আর এই দুনিয়ার মধ্যে যারা জীবন দিয়ে বিদায় নিয়ে চলে যায়, জীবন দেওয়ার বিনিময়ে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দেবেন। জান্নাতটা ক্রয় করে নিয়েছেন, ওয়াদাটা করেছেন কি? আরো জোরে বলেন। আল্লাহ তাআলা সূরা তাওবার একশো এগারো নম্বর আয়াতের মধ্যে কত চমৎকার করে বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইয়াকতালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি ইমানদার ব্যক্তিদের জীবন এবং সম্পদ, বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের বিনিময়ে, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। তোমাদের জীবন এবং সম্পদ আল্লাহ ক্রয় করে নিয়েছে, সুতরাং তারা জীবন দেয়, সম্পদ দেয়, আমি আল্লাহ তার বিনিময়ে তাদেরকে জান্নাত দিয়ে দেব। তার মানে বোঝা গেল দুনিয়ার ভেতরে জীবন যদি দিয়ে কেউ শাহাদাত বরণ করে, এই জীবনের বিনিময়ে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দিয়ে দেবেন, এতে বিন্দু মাত্র কোনো সন্দেহ, আরো জোরে বলেন সন্দেহ। আল্লাহ তাআলা আরেক জায়গার মধ্যে কত চমৎকার করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুন লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, হাল আদুল্লুকুম আলা তিজারা, আমি কি তোমাদের এমন একটা ব্যবসার কথা শিক্ষা দেব না যেই ব্যবসা যদি তোমরা করো এই দুনিয়ার মধ্যে তোমাদের কোনো টেনশন থাকবে না, আখিরাতে চূড়ান্ত গজব আযাব জাহান্নামের আগুন থেকে তোমরা মুক্তি পাবা, আর আয়ের বিনিময়ে আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাত দিয়ে দেবেন। তোমাদের কাজ হলো দুইটা, তুমিনুনা বিল্লাহি, আল্লাহর প্রতি ঈমান আনয়ন করো, ও তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় তোমরা জিহাদ করো। আর আল্লাহ রাস্তায় জিহাদ করতে গিয়ে জীবন দিয়ে যদি তোমরা বিদায় নিয়ে চলে যাও, আল্লাহ তাআলা তোমাদের যদি শহীদ হিসেবে কবুল করে, এই শহীদদের মর্যাদা আল্লাহর কাছে এত বেশি, এত মর্যাদা আর কোনো ব্যক্তিকে আল্লাহ তাআলা দেবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। শহীদদের এত মর্যাদা, এত মর্যাদা পৃথিবীতে আর কেউ পাবে? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। এতক্ষণ পর্যন্ত quran থেকে আমরা জানতে পারলাম শহীদদেরকে আল্লাহ তাআলা কি মর্যাদা দেবেন। হাদিসের মধ্যে আসেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, শহীদদের মর্যাদা এত বেশি, শহীদদের মর্যাদা এত বেশি, হাসরের ময়দানে আল্লাহ তাআলা শহীদদের কোনো হিসাব নেবেন না, আল্লাহ বিনা হিসাবে বিনা বিচারে তাদেরকে জান্নাতের মেহমান বানায়া দেবে। শহীদদের এত মর্যাদা, আল্লাহ তাআলা কোনো হিসাব নেবেন না, কোনো বিচার করবেন না, বিনা হিসেবে বিনা বিচারে বিনা বাধায় আল্লাহ তাআলা ডাইরেক্ট জান্নাত দিয়ে দেবেন। সুবহানাল্লাহ বল।